আগামী 48 ঘন্টায় Sunamganj ও ভারতের চেরাপুঞ্জিতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সময় সুনামগঞ্জের নদ নদীর পানি বেড়ে বিপদসীমা অতিক্রম করতে পারে। বন্যার পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের এমন তথ্যে দুর্যোগ মোকাবেলার প্রস্তুতি নিয়েছে প্রশাসন। বন্যার আগেই দ্রুত ফসল কাটা শেষ করতে ব্যস্ত কৃষকরা।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
সুনামগঞ্জের হাওরে চলছে ধান কাটার তোড়জোড়। এখনও হাওরের ৩% ও হাওরের বাইরে ১৭% ধান কাটা বাকি। এমন পরিস্থিতিতে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র Sunamganj ও ভারতের চেরাপুঞ্জিতে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেয়ায় ধান কাটা ও মাড়াইয়ে কৃষকের ব্যস্ততা বেড়েছে। কৃষকরা বলছেন, বন্যা হলে ধান মাড়াই ও শুকাতে বিড়ম্বনায় পড়তে হবে।
নদীতে অনেক পানি, পানির জন্য ধানগুলো কাটতে হয়েছে ভয়ে, মানুষের ভিতরে আতঙ্ক সৃষ্টি হয়েছে, কি হয় না হয়।
আজকে দিনটা আবহাওয়া খারাপ, কুম্বালা ছাড়ে তো করে জীবন নষ্ট গেল একটা। এই যে পানি যদি লাগি যায় ডুবরা ডুবরা লাগিয়া এই হইল এক জীবন নষ্ট।
উজানের বৃষ্টির ফলে এরই মাঝে জেলার সব নদ নদীর পানি বেড়েছে। বৃহস্পতিবার সকাল থেকে দুপুরের মধ্যে সুরমা নদীর পানি বেড়েছে ১৯ সেন্টিমিটার। তবে পানি উন্নয়ন বোর্ড বলছে, ধান কাটা প্রায় শেষ হওয়ায় বন্যা হলেও ক্ষতির তেমন আশঙ্কা নেই।
প্রাক মৌসুমি যে বিপদসীমা সেটা অতিক্রম করতে পারে। তো যেহেতু আমাদের ইতিমধ্যে ধান কাটা 98% হয়ে গেছে, তা এক্ষেত্রে আমাদের যদি বিপদসীমা অতিক্রম করে তাহলে বড় ধরনের কোনো বিপদ হবে না।
বন্যা পরিস্থিতি সামাল দিতে বৃহস্পতিবার দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক জরুরি সভা হয়। জেলা প্রশাসক জানান, দ্রুত ধান কাটতে কৃষকদের আহ্বান জানানো হয়েছে। দুর্যোগ প্রস্তুতি হিসাবে মজুদ আছে ৬২০ টন চাল।
যেন একটি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তারা যেন এই বিষয়টাতে কেয়ারফুল থাকে এবং তাদের যে ফসল এটা যেন নিরাপদ জায়গায় নিয়ে নেয় এবং যদি কোনো জায়গায় কর্তনের বাকি থাকে এবং কর্তনের মতো অবস্থায় থাকে তারা যেন তাড়াতাড়ি কর্তন করে নেয়।
চলতি মৌসুমে সুনামগঞ্জে ২,২৩,০০০ হেক্টর জমিতে বোরো চাষ করা হয়েছে। Independent news.